আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আসবে আমি অনেক অনেক ভালো আছি। তো চলো গাইস, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা কেউ স্কিপ করবে না, প্লিজ দেখবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তোমাদের একটা লাইকে সাবস্ক্রাইবে আমার ভিডিও করার অনুভূতি আরও ভিতর থেকে বাড়বে। তো কিছুদিন হলো শরীর খারাপ আছে, তাই কিছু ভিডিও ভালো দিই না, কেননা ভিডিও সেরকম করতে পারি না, শরীর খুবই খারাপ। আর চার দেয়ালের মাঝখানে আমি পড়ে আছি। তো চার দেয়ালের মাঝখানে আমি পড়ে আছি এই কিছু দিন ধরে, তো শরীরটা তো খারাপ। তোমাদের আমি আগের ভিডিওই দেখেছি, মানে বলেছিলাম যে আমার কি হয়েছে। তো একের পর এক হচ্ছে, ফার্স্ট তানিসের হলো, তারপরে আমার হয়েছে। এখন হচ্ছে তানিস তো চলে গিয়েছে, ও ভালো হয়ে গিয়েছে, তাই এখন পড়তে চলে গিয়েছিল। আর আমি এখন এসে সকালে বিছানাগুলো সব তুলে নিলাম। আর তানিশ এখন কম্পিউটার দেখছে। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই আয়ন ঘুমাচ্ছে। আর এই কাপড়গুলো সব আমার বড় যা উনি কেচে ধুয়ে দিয়ে গিয়েছে, তাই এখন আমি গুছিয়ে নেব। বাড়ির তো কোনো কাজই করতে পারি না, শুধু নিজের রুমটা পরিষ্কার করি আর বাচ্চাদের একটু খাওয়াতে হবে। আর সব থেকে যেটা জিনিস আছে, আমার সকালে উঠে যে কাজটা ফার্স্ট করি, এই যে আমার ছোট্ট অ্যাকোরিয়ামের মাছগুলোকে আমি আগে খেতে দিই। তো ছোট্ট এই অ্যাকোরিয়ামের মাছগুলোকে আমি যখন সকালে খেতে দিই, কিন্তু ওদের আমি বুঝতে পারি যে কোন টাইমে খিদে পেয়েছে, মানে ওদের অস্থিরতা আর আমার আওয়াজ পেলে ওরা ঠিক আমার পুরো কাছে চলে আসে। সব কটা মাছ একসঙ্গে জড়ো হয়ে আমার কাছে চলে আসে। আর যদি খাবারটা বার করি না, ও পুরো লাফালাফি করে যে কখন দেবে কখন দেবে, ঠিক এরকম লাফালাফি করে। সেই জন্য আমি বুঝতে পেরে যাই যে ওদের এখন খিদে পেয়েছে, খাবার দিতে হবে। তো সেই রকম বুঝেই আমি ওদের খেতে দিই। কিন্তু তবু একটা টাইম আছে, সকালে উঠে, বিকালে, দুপুরে, রাত্রিবেলাও খেতে দিয়ে দিই। তো কেননা রাত্রিবেলা না খেতে দিলে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে, আর ওদেরকে খাবার দেওয়া দেরি, খাবার দিতে দেরি হয়ে যাবে ওদের, তাই খিদে নিয়ে বসে থাকতে হবে। আর ওরা তো আর মানুষ না যে নিজেরা নিজেদের খাবার নিয়ে খেতে পারবে। তো ওই জন্য তো ওদের রাত্রিবেলাও শোবার সময় আমি খাবার দিয়ে দিই। আর এখন দেখো সকালবেলা নিয়ে চলে এসেছি এদিকে চা, আর এদিকে হচ্ছে এটাকে বলে যে মানে কি বলে সোঁটার টিকলি, মানে সোঁটা দিয়ে গোলা টিকলি যেটা বলে সেই করেছে, তা সেইটা নিয়ে আসলাম খাবো বলে। আর এখন সন্ধ্যাবেলা একটু ধুনো দিয়ে দিচ্ছি, আর সেই জন্য আমি তো কোনোদিন জ্বালাই না ধুনোটা কীভাবে জ্বালাতে হয়, তো আজকে ফার্স্ট টাইম জ্বালালাম, কিন্তু বারবার দেখছি পারছি না কীভাবে জ্বালাতে হয়। যদি তোমরা জানো যে কীভাবে জ্বালাতে হয় আমাকে কমেন্ট করে জানিও।
মা
আর আয়ান এখন কম্পিউটার চালাতে বসে গিয়েছে। আর আয়ান কি সুন্দর আঁকতে শিখেছে দেখো কম্পিউটারে, তো ওর নিজের মুখে শোনো কি এঁকেছে। গাইস দেখো আয়ান একটা দুটো ছবি এঁকেছে, একটা ওর মা আর ওর পাপা, আর একটা এক জায়গায় আছে ও আয়ান আছে, আর এক জায়গায় ওর দাদা আছে। তো এরকম করে দুটো মা পাপা এঁকেছে। আর মানে একটা কোলে ওর মা বাবার কোলে আয়ান একবার উঠেছে, আর একবার তানিশ উঠেছে, মানে ওর দাদা উঠেছে। তো এরকম করে আঁকছে। তো একদিন জেদ করছিল যে ওর দাদা চালাচ্ছিল, তো একদিন জেদ করছিল যে আমি একটু চালাবো, আমাকে একটু চালাতে দেবে। তো সেই হিসাবে ওকে একটু নিয়ে গিয়ে যে ঠিক আছে না এখানে চালাও, দেখো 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 কি আঁকবে দেখো বলে ওকে তোমাদের দাদাকে ABC এরকম করে লেখা শেখাচ্ছিল ওতে। তারপরের দিন দিয়ে ও নিজে নিজে একা একা গিয়ে কম্পিউটার চালাচ্ছে। তারপরে ও একা একা রং করতে শিখে গেল, মানে একা বসে এদিক ওদিক করে ঘেঁটে ঘেঁটে, কেউ ওকে শেখায় না, ও একবার এদিকে করছে ওদিকে করছে, মানে একা একাই অ্যাকচুয়ালি শিখেছে।
তুমি একা একা খেলতে পারছো? হ্যাঁ, কে শিখিয়েছে তোমাকে?
তো রং করা বলো, রাবার দিয়ে মোছা বলো, তারপরে এমনি কিবোর্ড থেকে লিখছিল, এখনও লিখতে শিখেছে।
কি করে শিখলে একা একা?
তুমি একা একা খেলতে পারছো?
হুম।
হ্যাঁ, কে শিখিয়েছে তোমাকে?
আমি
কি করে শিখলে একা একা?
আমি
হুম।
হুম, তুমি মাউস চালাতে পারো?
হ্যাঁ।
বাবা, মাউস চালিয়ে এসব খেলছো?
কে ডাকছে?
কই, তুমি খেলতে পারো?
হ্যাঁ,
তো বলো এদিকে ঘুরে।
বাবাকে ডাকুনি।
তুমি মাউস চালাতে পারো?
আমি খেলতে পারি সব।
বাবা, মাউস চালিয়ে ওইসব
হ্যাঁ, কে
হ্যাঁ,
খেলছো?
শিখিয়েছে?
আমি একা শিখেছি।
হ্যাঁ।
কই, তুমি খেলতে পারো?
ও,
হ্যাঁ,
বলো এদিকে ঘুরে।
তোমার কি কম্পিউটার চালাতে ভালো লাগছে?
আমি খেলতে পারি সব।
ও।
হ্যাঁ, কে শিখিয়েছে?
হ্যাঁ,
হুম।
হ্যাঁ। ও, তোমার কি কম্পিউটার চালাতে ভালো লাগছে?
তুমি একটুকু ছোট বাচ্চা ছেলে কম্পিউটার চালাচ্ছ?
ও,
না, গোসল করবে, গোসল করে জামা কাপড় পরে তারপরে কম্পিউটার চালাবে।
তুমি একটুকু ছোট বাচ্চা ছেলে কম্পিউটার চালাচ্ছ?
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আয়নের জন্য দুধ আর টিকলি নিয়ে এসেছি, আর আমি হচ্ছে মুড়ি খাবো, সেই জন্য মুড়ি নিয়ে এসেছি। তো এখন ভাত ফাত খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর রাত্রিবেলা শুতে যাবার আগে আমি মাছকে একটু খেতে দিই। তো আমি মাছকে যখন খেতে দিচ্ছিলাম, আয়ন বললো আমি মাছকে খেতে দেবো, তাই ওকে দিলাম, ও দিচ্ছে। তো চলো আয়ন এখন মাছকে খেতে দিতে থাকুক। আর তোমরা তো এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ।